আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আলোচনা করব H S C chemistry third chapter মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটির একটি এপিসোড, যে এপিসোডের আলোচ্য বিষয় হচ্ছে s ব্লক মৌলগুলো রাসায়নিক ধর্ম। এর প্রিভিয়াস লেকচারে আমি আলোচনা করেছি s ব্লক মৌলগুলো সাধারণ কিছু প্রপার্টিস নিয়ে। এই আজকের লেকচারটি হবে তার রাসায়নিক ধর্ম নিয়ে। সো দেরি না করে let's begin the class. S block মৌল যে সমস্ত আছে, যেমন এক নম্বর গ্রুপের যে সমস্ত মৌল, সোডিয়াম থেকে আমাদের lithium, sodium, potassium, rubidium, caesium, francium, দুই নম্বর গ্রুপের বেরিলিয়াম থেকে স্ট্রনশিয়াম এবং আঠারো নম্বর গ্রুপের হিলিয়াম, এটা সবাই আমাদের হচ্ছে এক নম্বর গ্রুপের সরি s ব্লক মৌল। আচ্ছা, s ব্লক মৌল যেগুলো আছে এগুলো কার কার সাথে বিক্রিয়া করতে পারে? যেমন আমি যদি এক নম্বর বলি, তো এই সমস্ত মৌল অধাতুর সাথে বিক্রিয়া করলে, তো অধাতুর সাথে যদি এরা বিক্রিয়া করে, অধাতুর বিক্রিয়ায় এরা হচ্ছে আমাদের অধাতুর বিক্রিয়ায় লবণ তৈরি করতে পারে। আচ্ছা, অধাতুর বিক্রিয়ায় এরা লবণ তৈরি করতে পারে। তো এস ব্লকের যে কোনো মৌল, যেমন আমি একটা ফেমাস রিয়াকশন যদি দেই, সোডিয়াম একটা আমাদের s ব্লক মৌল, অবভিয়াসলি রাইট। এখন এই মৌলের সাথে যদি আমি কি করি, যে যে কোনো অধাতু নেই, যেমন যদি আমি ক্লোরিন গ্যাসকে নিই, ক্লোরিন তো পরমাণু ওখানে থাকবে না, সে হচ্ছে গ্যাস আকারে থাকবে। ওকে, তো এর সাথে যদি আমি রিয়াকশন ঘটাই, সে কি তৈরি করবে? Sodium chloride. আর আমরা জানি সোডিয়াম ক্লোরাইড একটা লবণ। সমতা করার জন্য আমরা কি করতে পারি, এখানে একটা দুই দিতে পারি, এখানে একটা দুই দিতে পারি। তো দেখো, তো আমরা কি লিখছিলাম, অধাতুর বিক্রিয়া লবণ তৈরি করছে। যেমন এটা একটা অধাতু, এর সাথে বিক্রিয়া করে এস ব্লকের একটা মৌল বিক্রিয়া করলে আমরা লবণ পাইছি। সে একইভাবে তুমি অন্যান্য মৌল নিতে পারো, যেমন তুমি রুবিডিয়াম নিতে পারো। ওকে, এর সাথে তুমি হচ্ছে ফ্লোরিনের বিক্রিয়া, ব্রোমিনের বিক্রিয়া করাও, অধাতু না ব্রোমিন অবভিয়াসলি, তাহলে রুবিডিয়াম ব্রোমাইড তৈরি করবে। ওকে, সমতা করার জন্য তুমি এখানে দুই দিবে। ম্যাগনেসিয়ামের সাথে ক্লোরিন বিক্রিয়া করাও, ম্যাগনেসিয়াম ক্লোরাইড। ক্যালসিয়ামের সাথে ক্লোরিন বিক্রিয়া করাও, ক্যালসিয়াম ক্লোরাইড। সো এভাবে কি করবে, তারা সবসময় লবণ গঠন করবে। এরপর যদি আমি দুই নম্বর পয়েন্টটা নিয়ে একটু বলি, এই সমস্ত মৌলগুলো এস ব্লকের মৌলগুলো অক্সাইড, কার্বাইড, নাইট্রাইট, এই অক্সাইড, কার্বাইড এবং নাইট্রাইট এই যৌগগুলোকে তারা গঠন করতে পারে। তাহলে আমাদের দুই নম্বর পয়েন্ট হবে এরা অক্সাইড, নাইট্রাইট ও কার্বাইড গঠন করবে, কার্বাইড গঠন করে। ওকে, এক্সাম্পলের মাধ্যমে এগুলো একটু দেখার চেষ্টা করি। অক্সাইড গঠন করে, তো তুমি এখানে এস ব্লকের যে কোনো মৌল নিতে পারো। সামহাও আমি ক্যালসিয়ামকে নিলাম, সো ক্যালসিয়ামের অক্সাইড তৈরি করতে পারবো না। তো একে যদি আমি অক্সিজেনের সাথে বিক্রিয়া করি তাহলে সে কি কি তৈরি করবে? Calcium oxide. সমতা করার জন্য তুমি এখানে একটা দুই, এখানে একটা দুই দিতে পারো। এভাবে তুমি ম্যাগনেসিয়ামের সাথে অক্সিজেন বিক্রিয়া করলে ম্যাগনেসিয়াম অক্সাইড, সোডিয়ামের সাথে দিলে আমাদের সোডিয়াম অক্সাইড। ওকে, সোডিয়ামের সাথে যদি আমি এটা রিয়াকশন ঘটাই, সোডিয়ামের সাথে যদি আমি অক্সিজেনের রিয়াকশন ঘটাই তাহলে আমাদের উৎপন্ন করবে সোডিয়াম অক্সাইড। সমতা করার জন্য আমরা এখানে একটা দুই, সরি ফর that, আচ্ছা দুইটা দুই, এখানে চার দিতে হবে আমাদের সমতা করার জন্য। তো তোমরা যদি সমতা না পারো অবশ্যই কমেন্ট বক্সে লিখবা, ইনশাল্লাহ আমি বোঝানোর চেষ্টা করবো। তাহলে অক্সাইড গঠন করছে, তাই না? সো এখন দেখি আমরা নাইট্রাইড কিভাবে গঠন করে। যদি আমি সোডিয়াম নেই, সোডিয়ামের সাথে নাইট্রোজেন গ্যাসের যদি বিক্রিয়া করি তাহলে এখানে উৎপন্ন করবে আমাদের সোডিয়াম নাইট্রাইট। এভাবে তুমি অন্যান্য মৌলগুলোকে যদি বিক্রিয়া ঘটাও তুমি এখানে নাইট্রাইটের একটা যৌগ পাবো। এরপরে যদি আমি দেখি কার্বাইড, যেমন আমরা ক্যালসিয়ামের সাথে কার্বনের বিক্রিয়া ঘটাবো, তাহলে এখানে আমাদের উৎপন্ন করবে ক্যালসিয়াম কার্বাইড। সো এভাবে কিন্তু আমরা যৌগগুলো, আচ্ছা এখানে যোজনী আমরা কার্বনের হচ্ছে চার ইউজ করবো। ওকে, এখানে যোজনী হবে চার, সরি ওয়ান হবে, সরি। তো দেখো এটা কিন্তু ক্যালসিয়াম কার্বাইডের রিঅ্যাকশন। তো ক্যালসিয়ামের সাথে তুমি কার্বাইডের রিঅ্যাকশন ঘটাইছো, ক্যালসিয়াম কার্বাইড পেয়েছো। ওকে, তো এখানে কার্বন দুইটা আছে, এখানে দুইটা বানিয়ে দিলাম, ক্যালসিয়াম একটা, ক্যালসিয়াম একটা। সো দেখো যে আমাদের এই এস ব্লকের মৌলগুলো অক্সাইড, নাইট্রাইট এবং কার্বাইড, কার্বাইডের যৌগগুলো ইজিলি তারা তৈরি করতে পারে। আচ্ছা, তোমরা যদি এই দুইটা পয়েন্ট বুঝে থাকো আমি বাকি রিঅ্যাকশনগুলোতে একটু যেতে পারি। আচ্ছা, একটা স্পেশাল জিনিস দেখাই যে এই যে আমাদের নাইট্রাইট, কার্বাইড, তারপর অক্সাইড যে গঠন করেছিলাম, এই যে যৌগগুলো, এই যৌগগুলো দিয়ে আমরা কিন্তু এসিটিলিন এবং হচ্ছে অ্যামোনিয়া গ্যাস কি করতে পারি, উৎপন্ন করতে পারি। তো তোমার কিন্তু এটা আসতে পারে যে নিচের কোন যৌগ দ্বারা তুমি হচ্ছে অ্যামোনিয়া পাবা, তখন কিন্তু এই যে তোমার নাইট্রাইট, কার্বাইড, ওকে, এদের দিয়ে কিন্তু আমরা তোমার ইথিলিন, এসিটিলিন, সেই সঙ্গে আমরা কি করতে পারি যে হচ্ছে অ্যামোনিয়া গ্যাস তৈরি করতে পারি। এসিটিলিন কি? এসিটিলিন হচ্ছে তোমার C H triple one C H, অর্থাৎ ইথাইন অ্যাকচুয়ালি যেটা, এই ইথাইনকেই আমরা কিন্তু বলতেছি কি এসিটিলিন। আচ্ছা দেখি কিভাবে তৈরি করা যায়, এদিকে এসে একটু, আহ যদি আমি আচ্ছা, যদি আমি হচ্ছে আহ সোডিয়াম নাইট্রাইট একে যদি আমি গরম পানি দিই, এই সোডিয়াম নাইট্রাইটকে যদি আমি গরম পানি দিই, হট পানি, ওকে, তাহলে এখানে কি তৈরি করবে? অবভিয়াসলি এখানে তোমার সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি করবে এবং সেই সাথে আমাদের তৈরি করবে অ্যামোনিয়া। তো এই অ্যামোনিয়া কিন্তু আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত বস্তু ছিল। অর্থাৎ অ্যাকচুয়ালি তুমি যদি কার্বাইড, নাইট্রাইট এগুলোর সাথে তুমি গরম পানি যুক্ত করলে তুমি কি পাবা, যে সেখান থেকে অ্যাসিটিলিন অ্যামোনিয়া পেতে পারবা। যেমন এখানে তুমি সোডিয়াম নাইট্রাইটের সাথে সোডিয়াম নাইট্রাইটে গরম পানি দিয়েছো, যার কারণে তুমি অ্যামোনিয়া পেয়েছো। একইভাবে যদি আমি ক্যালসিয়াম কার্বাইডে আমি যদি গরম পানি দিই, হট ওয়াটার দেই, তাহলে এখানে তুমি পাবা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এবং সেই সাথে তুমি পাবা এখান থেকে সি টু এইচ টু, অর্থাৎ কার্বন দুইটা হাইড্রোজেন দুইটা, এক দুই কার্বন হাইড্রোজেন দুইটা, ওকে, এসিটিলিন। সো এটার নাম কিন্তু আমাদের এসিটিলিন, এসিটিলিন। সো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো যে কিভাবে তুমি এসিটিলিন বা তুমি কিভাবে এসিটিলিন বা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করবা। ওকে, আমি যদি হচ্ছে তিন নম্বর পয়েন্টটা নিয়ে একটু আলোচনা করি যে এরা আর কার কার সাথে বিক্রিয়া করতে পারে। ওকে, এস ব্লকের মৌলগুলোতে যদি আমি পানি দেই তাহলে তারা ক্ষার তৈরি করবে, তাহলে এর হচ্ছে এরা ক্ষার গঠন করবে। ওকে, তো ক্ষার কিভাবে তৈরি করবে? এর মধ্যে পানি দিলে তারা ক্ষার তৈরি করবে। যেমন আমরা সোডিয়াম, সোডিয়ামে আমি পানি দিলাম, আমি সোডিয়ামে পানি দিলাম, তাহলে তারা কি তৈরি করবে? দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড করবে এবং সেই সাথে তারা তৈরি করবে কিন্তু আমাদের হাইড্রোজেন গ্যাস। ওকে, এখানে যদি ম্যাগনেসিয়াম দিই, ম্যাগনেসিয়ামের সাথে আমি পানির রিঅ্যাকশন ঘটালাম, তো তারা এখান থেকে আমাদের প্রডিউস করবে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড নামক ক্ষার এবং সেই সাথে আমাদের হাইড্রোজেন গ্যাস। সো এই এস ব্লকের মৌলগুলোতে আমরা পানি দিলে কি তৈরি করে? তারা এক কথায় আমাদের কাঙ্ক্ষিত বস্তু ক্ষার তৈরি করে দেবে। ঠিক আছে, দেখছো? এরপর অ্যাসিডের বিক্রিয়ায়, অ্যাসিডের বিক্রিয়ায় লবণ ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করবে। তাহলে অ্যাসিডের বিক্রিয়ায় তো সামহাও আমি যদি সোডিয়ামকে নিই, তো সোডিয়ামের সাথে আমরা যে কোনো acid like that H C L so reaction ঘটাই, সে কি করবে আমাদের সোডিয়াম ক্লোরাইড একটা লবণ এবং সেই সঙ্গে আমাদের তৈরি করবে হাইড্রোজেন গ্যাস। সমতা করলে যেটা দাঁড়াবে, এখানে দুইটা হাইড্রোজেন, এখানে দুই দিলাম, দেন এখানে আমাদের ক্লোরিন দুইটা আছে, এখানে দুই দিলাম, ক্লোরিন দুইটা হলো, সোডিয়াম দুইটা হচ্ছে, এখানে দুই দিলাম। তো দেখো আমরা যদি এস ব্লকের মৌল যেমন সোডিয়াম, এর সাথে আমরা অ্যাসিডের বিক্রিয়া ঘটাই, এখানে একটা লবণ পাবো এবং একটা হাইড্রোজেন গ্যাস পাবো। তো আশা করি তোমরা বুঝতে পারছো এই চারটি পয়েন্ট, যে চারটি পয়েন্ট খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই এগুলো ভালো করে পড়বা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।